একটু পরে জোয়ার আসবে, যখন জোয়ার হলে ডুবে যাবে।
আচ্ছা।
আবার যখন ভাটা হবে তখন আবার দেখা যাবে। ওটা খালি হচ্ছে আস্তে আস্তে। ত্রিবেণী দিক থেকে লোড নিয়ে আসছিল, ওখানে চাপি চেপে গেছে চড়াতে, দিয়ে ওখানে আটকে গেছে, দিয়ে ওটা জোয়ারে জল উঠে গিয়ে ডুবে গেছে।
আচ্ছা।
ওটা ভাটা ভাটা হলে যা দেখা যাচ্ছে, আর জোয়ার হলে অনেকটাই ডুবে যাচ্ছে।
আচ্ছা আস হ্যাঁ।
ওর মধ্যে মনে হয় ছাই রয়েছে। এরকম অনেক যাওয়া আসা হয়তো এখান দিয়ে যায় তো।
হ্যাঁ।
একটু পরে জোয়ার আসবে, যখন জোয়ার হলে ডুবে যাবে।
আচ্ছা।
আবার যখন ভাটা হবে তখন আবার দেখা যাবে। ওটা খালি হচ্ছে আস্তে আস্তে। ওটা খালি হতে তো আস্তে আস্তে একটু একটু, এখন তাও উঠেছে একটুখানি। ইঞ্জিন লাগিয়েছে ওরা, মোটর, ওখান থেকে জল সমেত ছাই বের করছে, জলেতেই ফেলছে।
হ্যাঁ। আচ্ছা।
লোড আছে, ছাই যখন জলের সঙ্গে যখন গুলে যাচ্ছে, ওটা সমেত বের করছে, আর বের করে ওটা জলের মধ্যেই পড়ছে।
হ্যাঁ। আচ্ছা।
যারা এটা দিয়ে দেখাশোনা করে তারা যদি দেখে জিনিসটা, তাহলে ঠিকঠাক থাকবে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
হ্যাঁ।
নাহলে তো গঙ্গা তো আবার জল তো ঘোলা হয়ে যাবে, ইয়েটা খারাপ হবে আস্তে আস্তে। ছাই সবাই স্নান করে, অনেক জল অনেক কাজে লাগে, মন্দিরে পুজো পাজাতেও অনেক কাজে লাগে। এই জল যদি সবার ঘরে ঘরে যদি নিয়ে যায়, তাহলে সেটা তো জিনিসটা তো আস্তে আস্তে খারাপের দিকেই যাবে।
খারাপই হবে জিনিসটা অবশ্যই।
হুম।